আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ছাব্বিশ নং ওয়ার্ড মারিয়ালী মৌজায় আমি আপনাদের একটা বাড়ি দেখাতে নিয়ে আসছি। এখানে বৈধ গ্যাস সহ দুই কাঠা জমির উপরে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, গ্যাসের রাইজার এখানে। আর এই হচ্ছে বাড়ির সীমানা, এই বিল্ডিং এর পাশ থেকে এই যে এই নীল রং করা, এটা হচ্ছে এই বাড়ির সীমানা। এইদিকে সীমানা হচ্ছে ওই আম গাছটা, আম গাছটার ওই পাশে পর্যন্ত সীমানা। এখানে এই বাড়িটা বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন প্রবেশ করলে একটি সেফটি ট্যাঙ্কি এখানে এবং পানির কল। এই হচ্ছে পানির ট্যাঙ্কি। একসাথে এখানে তিনটি টয়লেট, টয়লেট বিদ্যুতেরই। আর এই পাশে হচ্ছে চারটা, চারটা রুম এই পাশে, আর এই পাশে তিনটা রুম, প্রতিটা সেপারেট বাথরুম সহ।
দশটা কি হলো গুছালতেছে।
এগুলোতে প্রতিটা সেপারেট টয়লেট সহ। আর এই হচ্ছে গ্যাসের দুইটা ডাবল চুলা, বৈধ বৈধ চুলা। আর এই পাশে ওই আম গাছটা পর্যন্ত শেষ সীমানা দেখতে পাচ্ছেন, বিদ্যুতের মিটার এই পাশে। এখানে বেসিং, পাশাপাশি হচ্ছে এই যে গ্যাসের চুলার আশেপাশে এই সাতটি রুম করা, টোটাল সাতটি রুম করা, পঁচিশশো টাকা করে ভাড়া। একটু আলো স্বল্পতা তো ভিডিও করছি আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন। এই বাড়িটা বিক্রয় করা হবে। বাড়িটাতে দুই কাঠা জমি, দুই কাঠা জমি সাতটা রুম করে ভাড়া দেওয়া, বৈধ গ্যাস সহ। এটা বাড়ির দামটা, বাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। পঁয়তাল্লিশ লক্ষ টাকা অলমোস্ট ফিক্সড এটা প্রাইসটা। এই হচ্ছে সামনের রাস্তাটা, আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। দামের ব্যাপারটা আবার বলে দিই, পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।